বললেন, এটা কি সিঙ্গুরের পাল্টা?
না, কোনো পাল্টার বিষয় নয়। এখানে সাইনোশিওর বাঙালি সংস্থা, বাংলার সংস্থা এবং মহিলা পরিচালিত সংস্থা, তার যে দুজন মূল কর্ণধার, একজন সাম্রাজ্ঞী ঘোষ, একজন সম্পূর্ণা ঘোষ। তো তারা এখানে মাননীয় মন্ত্রী জাভেদ আহমেদ খান, মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, তারা রয়েছেন। ওনারা মূলত আমন্ত্রণ করেছিলেন, ওনারা আধুনিক প্রযুক্তির পাখা, বিএলডিসি পাখা লঞ্চ করেছেন, ফলে খুব কম ইলেকট্রিক বিলিংয়ে, কম কনজামশনে আধুনিক প্রযুক্তির পাখা, সেটা বছর দুয়েক ধরে চলছে। এরপরে ওনারা যেটার জন্য আমাদের আমন্ত্রণ করেছিলেন যে থ্রি হুইলার সেটা ইলেকট্রিক থ্রি হুইলার এবং ইম্পোর্ট করার ব্যাপার বা আনার থাকে, সেগুলো ওনারা এখানেই তৈরি করছেন এবং সেই জায়গায় অত্যন্ত আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে, কারিগরিকে ব্যবহার করে ওনারা লঞ্চ করছেন। তো সেই জন্যই সেইখান থেকে একটা আলোচনা এসেছিল যে থ্রি হুইলার যদি আধুনিক এবং নতুন প্রযুক্তিতে, নতুন প্রযুক্তি অর্থাৎ পেট্রোল ডিজেলের দাম বাড়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কারণ চলছে ইলেকট্রিকে এবং এটা আজকের সময়ের দাবি, তাহলে why not? তখন একটা রিকোয়েস্ট করেছিলাম যে শান্তনু ঘোষকে যে থ্রি হুইলার যদি হয় তাহলে why not four wheeler? তাহলে মানুষ 1 লাখ টাকায় সাধারণ মধ্যবিত্ত বাড়ি, তাদের যে ন্যূনতম প্রয়োজন, যে একটা গাড়িতে যা যা থাকে, পাওয়ার স্টিয়ারিং থাকবে, অন্যান্য যা আছে, মিনিমাম 4 সিটার, এটা 1 লক্ষ টাকায় সেটা করা যায় কিনা। তো উনি সেটা যখন আমন্ত্রণ করতে গেছিলেন তখন সেটা একটা অনুরোধ রেখেছিলাম, উনি সেটা অত্যন্ত সিরিয়াসলি নিয়েছেন এবং ওনার টিমের সঙ্গে কথা বলে এখন পর্যন্ত সে বাকিটা উনি বলতে পারবেন, যে যা এখনো পর্যন্ত যা শুনেছি সেটা হচ্ছে যে উনি কিন্তু প্রাথমিক কাজকর্ম শুরু হয়েছে, দেওয়ালির পর শুভ দিন দেখে কলকাতাতে লুক লঞ্চ হবে এবং নতুন বছরে সেটা উনি ঠিক করবেন দিনক্ষণ, সেই গাড়ি লঞ্চ হবে। 1 লক্ষ টাকা তার মূল গাড়িটার দাম। এবার কেউ যদি মনে হয় যে আমি এইটা একটু বেশি চাই, এইটা একটু বেশি চাই, তাহলে সেই গাড়ির প্রিমিয়ার, সেই গাড়ির ডিলাক্স মডেল হতেই পারে, কিন্তু সাধারণ মানুষ 1 লক্ষ টাকায় তার একটি নিজস্ব গাড়ি পাবেন এবং যে গাড়িটা আজকের সময়ের গাড়ি, অর্থাৎ আগে যে গাড়ির কথাটি শোনা গেছিল তার থেকে আধুনিক প্রযুক্তির গাড়ি, পেট্রোল ডিজেলের গল্প নেই, ফলে ইলেকট্রিক যেটা লো কস্টে চলবে, অনেক দূর যেতে পারবে একবার চার্জিংয়ে, ফলে সেটা আমাদের শহর গ্রাম সব মানুষের ক্ষেত্রেই খুব সুবিধা হবে। শান্তনুদা কি অবস্থায় আছে একটুখানি বলে দাও।
দূষণ হবে না।
কুণালবাবুর সঙ্গে পুরো ব্যাপারটা আলোচনা করার পরে আমরা একটা হোমওয়ার্ক করেছি, R&D team আমাদের কাজ করেছে। আমরা তার লুক অ্যান্ড ফিলটা আশা করছি দিওয়ালির পরেই আমরা নিয়ে আসতে পারবো। এবং আমরা যে টার্গেটটা নিয়ে কাজ করছি যে 1 লাখ টাকার নিচে গাড়ি, যেটা আমাদের সবাইকার একটা স্বপ্ন এবং আশা, সেটা আশা করছি আমরা নিয়ে আসতে পারবো। এবং আমরা দিওয়ালির পরে প্রথমে একটা তার স্ট্রাকচার, তার পুরো এন্টায়ার স্পেসিফিকেশন, প্রাইসিং স্ট্রাকচার সব কিছুই আমরা অ্যানাউন্স করব। এবং জানুয়ারি মাসে একটা দিনক্ষণ দেখে, ওনারা ব্যস্ত মানুষ, ওনাদের সবাইকার সময় দেখে, দিন দেখে আমরা সেটাকে লঞ্চ করব।
সেক্ষেত্রে যে সমস্ত কোম্পানির গাড়ি অলরেডি ইলেকট্রিক গাড়ি চলছে, সেখানে তো বড় কম্পিটিশনের মুখে পড়তে
না, আমরা এ নিয়ে কোনো মন্তব্যই করছি না। এটা একটা মানে যার যেটা ভালো লাগে তার ব্যাপার, কিন্তু সেখানে নিশ্চয়ই এনারা তাদের আগের প্রোডাক্টের ক্ষেত্রে যা রেখেছে যে বাংলার থেকে এমন একটা শিল্প যেটা কম্পিটিশনে মাথা তুলে লড়বে, অর্থাৎ এই যে অন্য জায়গা থেকে কন্ট্রোলার আসছে, অন্য জায়গা থেকে ইকুইপমেন্টস আসছে, এখানে হয়তো একটা কোথাও একটা শুধুমাত্র একটা মিলিজুলি করে দেওয়া হলো, ব্যাপারটা সেরম নয়। এই 12 একরের মধ্যে আমি গত কয়েকদিনে যা কথা বলতে বলতে জিজ্ঞাসা করে যে ডিটেলটা জানলাম, সেটা হচ্ছে সেটা তো আপনাদের একটু সাহায্য দরকার, সত্যি কথা বলছি সাহায্য দরকার, কারণ এই ধরনের কাজ হচ্ছে সেটা তো আরও প্রচার দরকার। মানে আপনার হুগলি জেলায় একজন বাঙালি সংস্থা 12 একর জমির উপর তারা R&D সহ, মানে ওয়েল্ডিংটাও এখানে হচ্ছে, বাইরে থেকে আনতে হচ্ছে না। গাড়িটা কেন কমে দিতে পারবেন? তার কারণ হচ্ছে এই 12 একর জমির যে ফ্যাক্টরি, তার মধ্যেই মূল কাজগুলো তারা করে ফেলছেন এবং শক্তির যেটা উৎস, যেটা অন্য দেশ থেকে আনতে গিয়ে খরচাটা পড়ে বা অন্য জায়গা থেকে আনতে গিয়ে খরচা পড়ে, ওনারা সেটা এখানেই তৈরি করছেন। এবার ওনারা প্রোডাকশনটা যদি মানুষের ভালো লাগে, যেমন ওনাদের ফ্যানটা মানুষের ভালো লেগেছে বলেই মানুষ নিচ্ছেন, মাস গেলে একটা পরিবারের কত টাকা বিল পড়ছে ইলেকট্রিক?
59 টাকা সারা মাস।
59 টাকা। একটা পাখার পিছনে খরচা হচ্ছে গরমকালে 59 টাকা, কারণ ইলেকট্রিক কনজামশনটা কমে গেছে। তো সেইটা যদি থ্রি হুইলারে চলে আসে, সেটাই যদি আবার কনভার্টেড হয় ফোর হুইলারে গাড়িতে, তো মূল শক্তির খরচাটা, পাওয়ারের কনজামশনটা যদি, এনার্জি কনজামশনটা যদি কমে যায় এবং বাকি সুবিধাগুলি যদি একই থাকে, তো মানুষ ভালোবাসলে ওনাদেরটা চলবে, নইলে কম্পিটিশনে তো ওনারা সেটা ফেস করবেন।
স্যার, এই ফোর হুইলারটা কি সেলফ চার্জিং অপশন থাকবে আপনার থ্রি?
এগুলো এখন আমরা আগে সবকিছু ডিজাইন এগুলো
হ্যাঁ।
আজকে শুধু এইটুকু থাক, বাকি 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 ওনারা পুরো যেটা বললেন এর ডিটেলটা নিয়ে
ফাইনাল।
দেওয়ালির পর একটা ভালো দিন দেখে ওনারা যে লুক লঞ্চ করবেন, তখন এতে কি কি থাকছে, প্রাইস রেঞ্জ কি, ওনারা সেগুলো তখন অ্যানাউন্স করবেন। আমাদের শুধু ভালো লাগছে এইটাই যে বাংলায় একটি বাঙালি সংস্থা তার নিজের ফ্যাক্টরি থেকে এত কর্মসংস্থান এবং এত ইনোভেশন নিয়ে, এবং যে কোম্পানির দুজন মালকিন, মালিক বলছি না, মালকিন অর্থাৎ মহিলা, তো তারা 1 লাখ টাকার গাড়ি বাংলাকে উপহার দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী মহিলা, আর এখানে দুজন মহিলা তাদের বাংলার সংস্থা থেকে বাংলা থেকে তো অন্য রাজ্যের বাজারও তো দখল করবে, কিন্তু শুরু হচ্ছে তো বাংলা থেকে, আপনাদের হুগলি জেলা থেকে, এবং এত বড় ফ্যাক্টরিটাকে পুরোদস্তুর ওনারা কাজে লাগাবেন। ফলে ওনারা আমন্ত্রণ যেটা হয়েছিল গপ্প করতে গিয়ে, যে এত সুন্দর কাজটা বোঝাচ্ছিলেন আসার জন্য, যে ওই ফ্যানের বিশেষত্বগুলো, তারপরে থ্রি হুইলারটা, তখন কথা হচ্ছে থ্রি হুইলার যদি হয় then why not four wheeler. তখন শান্তনু ঘোষ বলেন না একটু সময় লাগবে, কারণ আমি একবার আমাকে পুরোটা আমাদের বসে করে কস্টিং এবং আমাদের এখানে কতটা সম্ভব দেখতে হবে। কিন্তু উনি এতটা উদ্যোগী, শিল্পোদ্যোগী, উনি কিন্তু দ্রুত সেগুলো করে বেসিক ইনফরমেশনগুলো দিয়েছেন। আমি হয়তো মঞ্চে আনুষ্ঠানিকভাবে বিষয়টাকে একটু প্লেস করেছি, কিন্তু উনি তার আগে একটা প্রাথমিক সমস্ত হোমওয়ার্ক করে একটা বেসিক ক্যালেন্ডার করে উনি এই মানে একটা কথার ছলে অনুরোধ যেটা ছিল সেটাকে উনি সিরিয়াসলি নিয়ে তিনি যে এতটা এগোতে পারবেন, এটা আমি ওনাকে অভিনন্দন জানাচ্ছি।
কুণালদা, কালকে এসএসসি পরীক্ষা, আজকে শমীক ভট্টাচার্য বলেছে এ রাজ্যে মেধাকে গুরুত্ব দিয়ে মেধাকে মাথায় রেখে স্বচ্ছ নিয়োগ সম্ভব নয়।
হ্যাঁ,
কালকে যে পরীক্ষা সেই পরীক্ষাতেও আবার অস্বচ্ছ নিয়োগই হবে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী চান স্বচ্ছতার সঙ্গে সমস্তটা। এবার যদি কোথাও কেউ কোনো অনিয়ম করে থাকে, কেউ অন্যায় করে থাকে, কে অ্যারেস্ট হয়েছে, কার বিচার চলছে, তারা উচ্ছন্নে যাক, আমরা এর মধ্যে ঢুকছি না। কিন্তু বাকি অংশটা সবাই চাকরি পাক, নতুন যারা আছে চাকরি পাক। কিন্তু এই রাম, বাম এবং কং এরা কোর্টে গিয়ে জটিলতা তৈরি করছে। আপনি ভাবুন, একটা ফ্রেশ পরীক্ষা হবে, যেই মুহূর্তে জানতে পারলো 35,000-এর বেশি সিট, এতজন চাকরি পাবে, ফলে পরীক্ষার মুখে কোনো অভিভাবক কখনো নতুন ছেলে মেয়ে যারা পরীক্ষা দিচ্ছে তাদের পরীক্ষার আগের দিন কেউ মানসিকভাবে ডিস্টার্ব করে, এই বিজেপি করে, কারণ তারা চায় না চাকরি হোক, তারা নতুন ছেলে মেয়ের ভালো চায় না। আপনার বাড়িতে, আমাদের বাড়িতে ছোটবেলায় যদি পরীক্ষা থাকতো, আগের দিন কি বাড়ির বড়রা কি আমাদের কেউ ডিস্টার্ব করে দিতেন? দিতেন না। এরা দেখছে যেই একটা স্বচ্ছ পরীক্ষা হতে চলেছে, এতজনের চাকরি হতে চলেছে, পরীক্ষা নিয়ে আপনি দেখেছেন বিজেপির একজন শ্রমিকবাবু বড় বড় কথা বলছেন, বিজেপির একটা লোক ভুয়ো পোস্ট করে কালকে অ্যারেস্ট হয়েছে, থাকে মেদিনীপুরে, বলেছে আমি মুর্শিদাবাদের, এই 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 পরীক্ষাটাকে বদনাম করতে গিয়ে ভুয়ো পোস্ট করেছিল, পুলিশ অ্যারেস্ট করেছে। ফলে ভালো মনে এদের পরীক্ষা দিতে দিন, নোংরামি করছেন কেন?
মানে এটা টোটালি
100%। এসব করে কিছু হবে না।
বলছি, গতকাল দেখা গেছে বর্ধমানের এক সাংবাদিকের বাড়ি তৃণমূল বিধায়কের আশ্রয়ে যারা ভাঙচুর করছে, কি বলবেন এরকম?
আমি একদম জানি না, বলতে পারবো না। আমি এক বাক্যে আমি সাংবাদিকদের উপর কেস টু কেস না জেনে আচমকা আমি কোনো বলতে পারবো না, কারণ আমরা মানে আমি একটা প্রফেশনাল, মানে ফলে আমি জানি, ফলে আমি কেন কি হয়েছে না জেনে আমি কোনো মন্তব্য করবো না।
তেহট্টের ঘটনাটা দাদা কি বলবেন? তেহট্ট
তেহট্টের ঘটনা দেখুন, এগুলো তো এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, সামগ্রিক ল অ্যান্ড অর্ডারের কোনো সম্পর্ক নেই। ল অ্যান্ড অর্ডার ভালো, একটা পাড়ার এবং পারিবারিক একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে, একটা বাচ্চাকে ইয়ে করেছে, একটা বাচ্চার জড়িত সেখানে, জীবন জড়িত, তা সেখানে কারা মেরেছে এরকম একটা জায়গা, এটা একটা প্রতিবেশীদের মধ্যে একটা টানা পড়েন, একদম পাড়ার মহল্লার টানা পড়েন থেকে অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এটার সঙ্গে তো রাজনীতি, এটা সমাজের একটা বিচ্ছিন্ন অত্যন্ত দুর্ভাগ্যজনক বাজে ঘটনা।
দাদা, চাঁচল থানার এক এএসআই কে তৃণমূল নেতা বেল্ট খুলে মারছে এবং সেই নিয়ে ডেপুটেশন দিতে যায় আজ খগেন মুর্মু, প্রায় 17 ঘন্টা তিনি সেখানে বসে আছেন, আইসি এখনো
আজ যে কাজে এসেছেন সে কাজে,
আমি জানি না, আমি একেবারে
দেখা করেনি।
যে উদ্দেশ্য নিয়ে এসেছি।
দেখুন একটা পার্টিকুলার কোনো বিষয়, হ্যাঁ, সেটা কোন এলাকায়, এখন ভালোটা ভালো খারাপটা খারাপ, বাট ওগুলো একদম লোকাল পুলিশ দেখছেন বা প্রশাসন দেখছেন, ওই নিয়ে কোনো মন্তব্য করবো না।
দাদা, আব্বাস সিদ্দিকী আবার দাঁড়াবেন বলছেন ভোটে।
অভয়ের বাবা মার অভিযোগ সিবিআই পয়সা নিয়ে কাজ করছে, নাহলে ঠিক মতো কাজ, ঘুষ খেয়ে কাজ করছে।
অভয়ের বাবা মার যদি অভিযোগ হয় সিবিআই পয়সা নিয়ে কাজ করছে আর ওনারা বিজেপির সঙ্গে নবান্নে যাবেন, দুটো তো একসঙ্গে হবে না। কটা মুখ দিয়ে কথা বলবেন, একটা মুখ দিয়ে কথা বলবেন তো। আপনি বলছেন সিবিআই ঘুষ খাচ্ছে আর আপনি বিজেপির সঙ্গে যাচ্ছেন, আপনি নবান্ন চলো বলে, এ দুটো একসঙ্গে কি করে হবে? ওনারা যে রাজনৈতিক প্রভাবপুষ্টভাবে কিছু কথাবার্তা বলছেন সেগুলো তো ক্রমশ দেখা যাচ্ছে। ছেড়ে দাও, thank you.
সরকারি বাস দাদা, সরকারি বাস, বহু বাস দেখা যাচ্ছে ফিটনেস নেই।
আমি বলতে পারবো না এগুলো, এ প্রশাসনিক বিষয়।
চন্দ্রনাথ সিনহা যে আত্মসমর্পণ করলেন কি?
আমি একটা কথা বলবো, এটা একটা রুটিন প্রসেস, এর সঙ্গে না আত্মসমর্পণ অমুক তমুক, যদি কারুর নামে চার্জশিট থাকে তাকে অমুক ডেটে গিয়ে একটা বেল নিতে হয়, এটা একটা আইনের রুটিন প্রসেস। এর সঙ্গে আত্মসমর্পণ করলেন অমুক এই হলো, এগুলোর কোনো সম্পর্ক নেই। কারুর নামে কোনো এজেন্সি যদি কোনো চার্জশিট ফাইল করে, একটা ডেট দেন, সেখানে গিয়ে বেলটা নিতে হয়।
সন্দেশখালিতে আজকে সিবিআই হানা দিল।
শেখ শাহজাহানের বাড়িতে।
আমি বলতে পারবো না। এরা এতদিন ওই প্রধানমন্ত্রী আসার পর হঠাৎ তাদের এজেন্সিকে মনে হয়েছে এখানে যাই ওখানে যাই, তা এক বছর ধরে তো যাননি কেন, এখনো বাকি আছে কেন, যদি যাওয়ার দরকার পড়ে কেন? এগুলো সব পলিটিক্যাল গতিবিধি, পলিটিক্যাল মুভমেন্ট, যাব না।
অনির্বাণের গানে Kunal Ghosh রেগে গেল না?
না, আমি রাগি না, কেন রাখবো? শান্তনু ঘোষ বেঁচে গেছে, শান্তনু ঘোষ প্রচুর নাম করে ফেলছে, পরের গানে ঘোষ জুড়লে শান্তনু ঘোষ যোগ করে দেবে।
ডোনাল্ড ট্রাম্প বলেছেন মোদী মহান প্রধানমন্ত্রী, তার সঙ্গে সারা জীবন বন্ধুত্ব থাকবে।
আমি এসব ছেড়ে দিন ভাই, আমার।